পরে দেখতে পাবেন হাস্যকৌতুক।
এরপরেই দেখতে পাবেন আপনার হাস্যকৌতুক। মঞ্চে আসবেন মাস্টার জলিল সাহেব।
লা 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 লা। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ বুকে প্রাণ করে রাখবো তোমার,
হে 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 লা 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 লা,
এ বুকে প্রাণ করে রাখবো তোমার, যদি না হারিয়ে যাও।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম,
হে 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 লা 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 লা, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আপনারও যে তুমি বেশি যে আপন,
হে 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 লা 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 লা,
আপনারও যে তুমি বেশি যে আপন, সে কথাটা বুঝে গেছি।
কপালের টিপ হয়ে থাকি চিরকাল আমারই প্রেমের পক্ষীরা।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হে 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 লা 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 লা, সাগরের মতো গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, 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 তোমারই আছি আমি, তোমারই ছিলাম। খুব শান্তি মনে তোমায় সবসময় এইভাবে বুকে করে ধরে রাখি। সুন্দর।
এর জমানা ছেলেদের স্বভাব এত খারাপ।
এই ফালতু কথা বলবে না। এখানকার ছেলেদেরকে একবার দেখে নাও কি সুন্দর পরিবেশে বসে আছে।
আহা
এই ছেলেদের নামে একটা বদনাম করবে না। আবার হা হা কি?
শোনো, তোমাদের ছেলেদের গুণের কথা যদি বলি না, তোমাদের নাকটা ক্যাচ করে
হ্যাঁ হ্যাঁ, কেন ছেলেরা কি করেছে? তোমার কি পাকা ধানে মই দিয়েছে নাকি?
তার থেকে বেশি কিছু দিয়েছে।
কি করেছে কি?
কি করেছে তাহলে শোনো, তোমাদের জন্য তোমাদের জন্য আমরা যে মেলা দেখতে যাবো, আমাদের বান্ধবীরা, মায়েরা, বোনেরা কেউ বাড়ির বাইরে পা দিতে পারে শুধু তোমাদের জন্য।
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমরা কি করেছি?
কলকাতা আরজি কলেজে কি হলো?
কি হলো?
কি হলো?
কি হলো?
Rape rape rape
আমাদের জন্য হচ্ছে?
তোমাদের জন্য।
নো নেভার, ওরা তোমাদের জন্য হচ্ছে।
কেন কেন
আজকাল তোমাদের চলাফেরাটা ভালো নয়। বাবা মা যেটা বলছে কি মেলায় যেতে নিষেধ করছে, সেটা ঠিকই বলছে, কিন্তু তোমরা যখন মেলায় যাচ্ছ এমন ভাবে আর্টিং ফিটিং সেটিং করছো যে মুখেটা কি মেখেছো, আটা নাকি?
কেন? আচ্ছা, আটা বলবে না, পাউডার, লিপস্টিক, কাজল আমাদের জন্য।
তাহলে আর ঠোঁটে আর চোখে, এটা কাদের জন্য? নো, এ তোমাদের জন্য নয়, এটা।
আমাদের মতো ইয়াং বন্ধুদেরকে দেখানোর জন্য আবার ড্রেস পরেছে, দেখো মনে হয় মশারি কেটে পড়েছে, এপার থেকে ওপার দেখা যায়। ড্রেস
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ড্রেস পরেছে, আগে নিজের চলাফেরাটা ঠিক করো তবে রেপ হবে না।
শোনো, এখনকার যুগে এগুলো ফ্যাশন স্টাইল, এগুলো হলো হাওয়া হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওই ফ্যাশন দেখেই তো আমাদের মতো ভাইদের বেসন বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
তাই তুমি বলতে চাইছো আমাদের দোষ?
তোমাদের ড্রেস পোশাক যদি ঠিক থাকতো তাহলে আজকে সম্মানের সাথে বাঁচতে পারতে।
সত্যি?
অবশ্যই।
এই শোনো, দেখো ঝগড়া করলে হবে না, তোমার সাথে আমার অনেক ভালোবাসা আছে, এই ভালোবাসার মধ্যে আমি চাই না যে তোমার সাথে আমার ঝামেলা হোক।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিকই বলেছো, বলো।
তাই কি বলছি জানো, এই একটা জীবন নিয়ে এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যেতে ভালো লাগে না।
তুমি ঠিকই বলেছো, ছোট্ট একটি জীবন নিয়ে পৃথিবীতে।
হ্যাঁ, কেন আসা বলো তো?
বলো তো।
তাই আমি কি বলছি শোনো, ছোট্ট একটা পৃথিবীতে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে বেসে ফুরাবে না আমার ভালোবাসা।
হ্যাঁ বলো।
তুমি অমর করে দাও আমাকে,
কি বাত হে,
এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তাই নাকি?
তুমি অমর করে দাও আমাকে, ও চাই তোমাকে, এ মন চাই তোমাকে।
বুকের ভিতরে হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি।
বুকের ভিতর হৃদয় আছে, সেই হৃদয়ে তুমি, তোমায় পেয়ে আপনার পর করেছি আমি।
তুমি অমর করে দাও আমাকে।
মন চাই তোমাকে, মন চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
কেন কেন তুমি আমার করে দাও আমাকে।
মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক কালো।
সত্যি অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো, তুমি আমার করে দাও আমাকে।
এ মন চাই তোমাকে, এ মন চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি আমার করে দাও আমাকে।
এ মন চাই তোমাকে,
এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
চাই তোমাকে।
বহু দূর থেকে এসেছি। সোনিয়া, একটা গান আমার, আমার গানটা প্রথম খাতায় লেখা।
প্রথম।